গুড আফটারনুন, 12:25 বাজে। আমি একটু সেজেগুজে বেরোচ্ছি, দেখাচ্ছি তোমাদের। দেখো, মেনলি আমি এরকম শার্টগুলো বেশি পরি, এরকম ঢিলে ঢালা শার্ট। আমি আমার শার্ট কালেকশন আর ছোট কুর্তা কালেকশনও একদিন দেখিয়ে দেবো। আর আজকে বুধবার, আমি এখন বেরোচ্ছি, একটা কাজ নিয়ে বেরোচ্ছি। সামনে তত্ত্ব সাজানো আছে, কিছু জিনিস কিনতে হবে, তিতলির কিছু জিনিস পাঠাবো, সেই সমস্ত জিনিস টুকটাক কেনাকাটা রয়েছে। তাছাড়াও আমার নিজের একটা কাজে যাচ্ছি। আজকে একটা কথা একটু বলবো। মঙ্গলবার একটা vlog দিয়েছিলাম যে তিতলি নাক ফুটো করেছে, তো আমি এটা একটা আনন্দের খবর, তো ভাবলাম ঠিক আছে এটা তোমাদের সাথে শেয়ার করি। একটা কমেন্ট এসছে, আমার 99% লোক কখনো আমাকে বাজে কথা লেখে না, একজন দুজন তো থাকবেই, কিন্তু এমনি কথা বললে আমি সেগুলোকে অত মানে পাত্তা দিই না, যে বাজে কথা বলছে, স্ল্যাং বলছে, আমি অত পাত্তা দিই না, আমি কিছু অ্যান্সার করি না। কিন্তু আজকে আমি অ্যান্সার করেছি, মানে আমি কি বলতে চেয়েছি সে কি মানে করেছে। সে ভাবছে যে ইউকেতে গিয়েই নাক ফুটো করলে নাক ফুটো ভালো হবে। আমি সে কথা একবারও বলিনি, মানে পুরো vlog না দেখে উল্টো পাল্টা যে নিজের দেশকে ভালোবাসে না, নিজের দেশে এতদিন পড়াশোনা করলো তারপর বিদেশে নাক ফোটানো, মানে কি উল্টো পাল্টা কথা। পুরো vlogটা ভালো করে দেখে না, ঠিক আছে স্কিপ করে দেখে, দেখতে আমি বলছিও না সেরকম লোকেদের। যিনি তিতলির ওই নাক ফুটো ভিডিওতে যেটা তিতলি নোজ পিয়ার্সিং করেছে, তার যে vlogটা গেছে সেখানে যে কমেন্ট করেছেন তার উদ্দেশ্যে আমি বলছি যে না দেখে শুনে না জেনে কমেন্ট করবেন না। তিতলি আবার রিপিট করছি, তিতলিদের এক্সাম চলছে, ও খুব খুশি হয়েছে যে ও স্ট্যাটসে, কারণ ও তো স্ট্যাটস আগে থেকে করেনি, ওখানে গিয়ে ও করে ইভেন যথেষ্ট ভালো একটা নাম্বার পেয়েছে, যার জন্য ও একটা মেমোরি ক্রিয়েট করবে বলে কি করবে না নাক ফুটো করেছে, এটাও আনন্দ করে করেছে। সেটা ইন্ডিয়ায় থাকলেও করতে পারতো, ইউকেতে আছে বলে ইউকেতে করেছে, ও নিশ্চয়ই ইউকে থেকে এসে ইন্ডিয়ায় নাক ফুটো করে তারপর যাবে না, সেই জন্য। আর ইন্ডিয়াকে কোনোভাবে ছোট কেন করব, ওর মা বাবাই তো ইন্ডিয়াতে রয়েছে, আমরা আমাদের পুরো ফ্যামিলি ইন্ডিয়াতে রয়েছে, আমরা ইন্ডিয়ান, আমরা ইন্ডিয়াকে ছোট করবো কেন? মতন মানুষদের অসুবিধেটা কোথায় জানেন? ভীষণ অন্যকে ছোট করতে ভালোবাসেন, মানে সবসময় কার খুঁত ধরবো এটা চেষ্টা করেন না যে কার ভালো আছে সেটাকে অ্যাডাপ্ট করি। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে দোষ গুণ রয়েছে, আমার মধ্যেও অসংখ্য দোষ রয়েছে, কিন্তু তা বলে আমি লোকের দোষ শুধু খুঁজে বেরোবো, নিজের দোষটা দেখবো না, এগুলো করা ঠিক না। আর আমি বলেও আপনার কিচ্ছু হবে না, আমি জানি। আপনি আপনার মতনই চলবেন, আপনি আপনার মতন থাকুন, আমাদের আমাদের মতো থাকতে দিন। Thank you. আর আমি এই ধরনের কথা কখনো vlog বলি না, সরি তোমাদের কাছেও যে তোমরা আমার vlog ভীষণ পজিটিভভাবে দেখতে ভালোবাসো, আমিও সেটা চাই, কিন্তু এরকম অদ্ভুত কিছু হলে খুব মানে কি বলবো, আর কিছু বলার নেই। তোমরা কমেন্টটা দেখে এসো, রয়েছে, যদি উনি ডিলিট করে দেয় আমি জানি না, তো আমি রেখে দিয়েছি। আমার কোনো কমেন্টে কোনো আপত্তি নেই, বাজে কমেন্ট থাকলেও আমি রেখে দিই, কারণ আমার মনে হয় সে তার রুচির পরিচয় দিচ্ছে। সে যখন নিজে লিখছে সেটা তার নিজের রুচি, সে নিজের রুচির পরিচয় নিজে দিচ্ছে। ওকে, আর কথা বাড়াবো না, আমাকে বেরোতে হবে। আমি গড়িয়াহাটে এসেছি তিতলির জন্য কিছু জিনিস কেনাকাটা করতে।
অল্প গোলমরিচ গুঁড়ো করে কি দেখাবো?
হ্যাঁ, গোলমরিচ গুঁড়ো করো।
ওয়ারেন্টি আছে, রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, খারাপ হলে নতুন পাবেন।
আদারও
11 আছে, পিজনেরও আছে।
পুরো ঘুরিয়ে। ওকে,
একটু বড় আছে না পিজনেরটা বোধ হয়, হ্যাঁ ওরকমই দাম আছে।
ওই থেকে রসুন পেস্ট, ইয়ে পেস্ট সব হবে,
পেস্ট হবে না ম্যাডাম, এটা কুচি পেঁয়াজ আদা রসুন
খুলে এটা আপনি স্টোর করে রেখে দিতে পারবেন,
এমনি প্লেনও হয় একটা। এই যে এই দিকটা আসুন দেখতে পাবেন,
আচ্ছা,
ফ্রিজেও স্টোর করতে পারবেন বা এমনি রেখে দিতে পারবেন টেবিলে, অন্য
এই যে ওইটা পেছনের পাশে।
বাহ, মানে একটা ইয়ে হয়ে গেল।
পাত্রে আর ঢালতে হবে না।
জাস্ট বাড়ি ঢুকলাম, রাত্রিরে ডিনারটা একটু প্রিপারেশন করে নিচ্ছি। তো আমি তো জানোই সেরকম ভালো কিছু রান্না করি না, ডিম আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজি করছি। আর সৌরভ এসে গেছে। আর তিতলির জন্য কি কি কিনেছি সেটা আমি তোমাদের পরে দেখাবো। এই যে এখানে জিনিসপত্র সব রাখা হয়েছে যেগুলো তিতলির জন্য এনেছি, আর আমার তত্ত্ব সাজানোরও জিনিস আছে। এই যে সৌরভও বসে আছে। সৌরভ, তোমার জন্য কি এনেছি দেখাও।
এই যে কালো জাম,
এই যে সৌরভ অনেক দিন ধরে চাইছে।
অনেক দিন থেকে আমার এই বছর খাওয়াই হয়নি। আচ্ছা, এই ভেতরে কি তেল?
হ্যাঁ, তেল দেবো, কালো জামের ওপর আমি তেল দেবো, তুমি এটা বলতে পারলে?
তাহলে এটা কি? এই যে তেলের মধ্যে।
এটা বিট নুন ওরা দিয়ে দিয়েছে, আমি ধুয়ে তারপর বিট নুন মাখিয়ে।
ও, তাহলে আমি
হ্যাঁ, তুমি তেল, তোমাকে আমি কালো জামের মধ্যে তেল দিয়ে খাওয়াই। এই দেখো কত টিকিট।
কালকে ইডেন গার্ডেনের টিকিট এসব স্টুডেন্টকে দিতে হবে।
হ্যাঁ, সৌরভদের কলেজের খেলা না? কলেজ না।
সব দেখে নিলাম। কলেজ ঠিক না, মানে এটা স্পন্সর করেছে আর কি আমাদের অফিস।
আচ্ছা, ভালো জামটা ভালো না খারাপ? মিষ্টি? আমায় বললো মিষ্টি ভালো,
খুবই ভালো।
খুবই ভালো।
হুম,
যাই হোক,
জামগুলো মনে হচ্ছে বাদুড়ে ফেলেছে, ওরা তুলিয়ে বিক্রি করেছে।
এগুলো বাদুড়ে ফেলেছে আর তুলে বিক্রি করে, বাদুর না খেয়ে ফেলবে
ওই তো আটকা মুটকে দিয়ে দিয়ে ফেলে দেয়।
মোটেই না, এত বাজে কথা।
তোমার কথা বলেছো, খুব পড়াশোনা করছো যে, পরীক্ষা দিচ্ছ।
কি সৌরভ? হ্যাঁ দিচ্ছি। সৌরভ বড্ড বেশি ইয়ার্কি মারে না, আমি এখনো কিছু ইয়ার্কি মারে।
ইয়ার কি মারার কি আছে, তো সত্যি কথা, তো ভালো জিনিস।
হ্যাঁ দিচ্ছি, এক্সাম দিচ্ছি, প্রিপারেশন নিচ্ছি, যতক্ষণ না হচ্ছে আমি ঠিকঠাক বলবো না, আগে হোক।
তাই করো,
কারণ আমিও সবাইকে বলতে চাই যাতে মানে তাদেরও কারুর এরকম কাজের ইচ্ছা থাকলে যাতে করতে পারে, তাই কি না?
একদম।
না খাবো না, আমি কালো জাম খাই না। ভালো, তোমার ভাল লাগছে?
কালো জাম খাওয়া খুব ভালো।
কালো জাম দিয়ে ডিনার করতে পারো? তাহলে পরের দিন তোমার জন্য একটু বেশি করে আনবো, আর ডিনার করতে হবে না। হ্যাঁ, কালো জাম ডিনার, হ্যাঁ ঠিক তো?
ওই খেয়ে শুয়ে পড়তে পারে।
হ্যাঁ, ওই খেয়ে শুয়ে পড়তে পারো। গুড মর্নিং। আজ সকালটা বেশ মেঘলা, আজকে তো বৃষ্টি হবেই, কিন্তু কি বলতো আমি আবার ওয়াশিং মেশিন চালিয়েছি, প্রচুর জামা কাপড় কাচছি, কিন্তু কি করব, জামা কাপড় কাচতেই হবে, কিছু করার নেই। এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে হচ্ছে ওল সেদ্ধ, এইদিকে হচ্ছে আলু পটল দিয়ে মাছের তরকারি। বৃহস্পতিবার, কালকে ব্লগটা শেষ করা হয়নি, তোমাদের সাথে সব কিছু শেয়ার করা হয়নি, আজকে করে নেবো। তিতলির জন্য টুকিটাকি কিছু জিনিস কিনেছি, মেনলি ওর জন্য মিক্সিটা পাঠাবো বলে ওটা কেনার ছিল, তার জন্য টুকটাক কিছু জিনিস, আরও কিছু কিনবো, টিপের পাতা কিনবো। তিতলি সবাইকে ওখানে টিপের পাতা গিফট করবে, ওরা খুব টিপ পড়তে ভালোবাসে। তো তোমাদের দেখিয়ে দিই কী কী কিনেছি। তো তোমরা কালকে গড়িয়াহাটে দেখলে এটা খুব ভালো, কিন্তু আমি আজকে খুলেছি, দেখো এটা আমি চালিয়ে দেখেছি, টেস্ট করে নিয়েছি। আর এই দুটো ক্লিপ কিনেছি, তিতলি এরকম ক্লিপ পরতে খুব ভালোবাসে, এই দুটো কিনেছি। হচ্ছে বিস্কিটের গুঁড়ো কিনেছি, একটা ব্রেড ক্রাম আর একটা গরম মশলার প্যাকেট কিনেছি। এইটা আমাকে ফ্রি দিয়েছে এটার সাথে, অবশ্যই আমি চেয়েছি, এমনি দিচ্ছিল না, আমি বললাম একটা কিছু ফ্রি দিই না, এত ভালো জিনিস একটা কিনছি, তো এটা ফ্রি দিয়েছে। একটা ব্যাট পাঁপড় আর এইটা একটা লিজ্জাত পাঁপড়, এটা সেঁকে খাবে, এটা তিতলি খেতে খুব ভালোবাসে। তোমাদের একটা ইনফরমেশন দিই, গড়িয়াহাটের যে দোকানটা থেকে আমি এই বোরোসিলের মিক্সিটা কিনেছি, ওখানে কিন্তু সমস্ত পুরনো মানে চাটু টাটু বদলে জিনিস নেওয়া যাচ্ছে। তারপরে এখন বোধহয় কোনো অফার চলছে, প্রেশার কুকার, তাওয়া এইসব বদলে কিন্তু বাসন পাওয়া যাচ্ছে। সেই ইনফরমেশনটা তোমাদের দিলাম। আর নামটা আর দোকানটার নাম, এই যে দোকানটার নাম ত্রিনয়নী, ত্রিনয়নী, বুঝেছো? মা দুর্গার ছবিও রয়েছে। গড়িয়াহাটের যেটা কর্পোরেশন বিল্ডিং, ওটা দিয়ে একদম নিচে চলে যাবে, নিচে গিয়ে দেখবে ওই তত্ত্ব সাজানো জিনিসের দোকান টোকান রয়েছে। একটু এগিয়ে গিয়ে দেখবে একটা গলি পড়ছে, গলির দুটো মুখেও যে কেক টেক তৈরি করার জিনিস টিনিস পাওয়া যায় দোকান আছে, একটা গ্রসারি শপের ঠিক পাশে। নামটা আরেকবার বলে দিচ্ছি, ত্রিনয়নী। এই যে আমিও ভাবছিলাম কিছু পুরনো বাসন, আমার শাশুড়ি মায়ের প্রচুর পুরনো বাসন আছে, উনি আমায় বলছিলেন প্রেশার কুকার বদলে বা কিছু বদলে তোমরাও নিতে পারো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে প্লিজ যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার ভালো লাগলে তবেই করো। আজকের মতো টাটা।